আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো সাইক্লোন সিস্টেম, সরাসরি কারখানা থেকে হেভি কোয়ালিটির হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে একটি শক্তিশালী মোটর, সর্বনিম্ন বিশ এবং সর্বোচ্চ তিরিশ হর্স পাওয়ারের মোটর দিয়ে আপনারা কিন্তু চালাতে পারেন। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে আসছেন গম, ভুট্টা আটা করার জন্য। এছাড়া এই মেশিনের সাহায্যে গরুর খাবার, চিটা পালিশ, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল প্রকার দানাদার খাবার করতে পারবেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা দিলে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হ্যামার রয়েছে, দশ ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং তেইশ ইঞ্চি জালি ক্যাপাসিটির হ্যামার পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জানেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে দশ ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং তেইশ ইঞ্চির হ্যামারগুলো রয়েছে। এছাড়া সাইক্লোন সিস্টেমের হ্যামার রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের কাছে এই হ্যামার ছাড়াও ভেজা শুকনা চাউল গুঁড়া করা মেশিন, ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এই মেশিনটির সাহায্যে গরুর খাবার করতে পারবেন, চিটা পালিশ করতে পারবেন, এছাড়া গম, ভুট্টা আটা করতে পারবেন, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল কিছু পাউডার করতে পারবেন এই ডিজিটাল হ্যামার মেশিনটির সাহায্যে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।